প্রচন্ড গরম উপেক্ষা করে আজকে যে র্যালি অনুষ্ঠিত হয়েছে, আজকে যারা অংশগ্রহণ করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শেখ মুজিব ইকবাল সাহেবের পক্ষ থেকে, বাজিতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজ থেকে সাতচল্লিশ বছর আগে ওই দলটি প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় রাজনৈতিক দলের প্রবর্তক, আধুনিক বাংলার রূপকার, বাংলার রাখাল রাজা, বাংলার আঠারো কোটি মানুষের হৃদয়ের মধ্যমণি শহীদ প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। বন্ধুরা আমার, ওই দলটা জন্ম হওয়ার পর বাংলাদেশে যতবার রাজনৈতিক দুর্যোগপূর্ণ আবহাওয়া এসেছে, ততবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ তার রাজপথে দাঁড়িয়ে থেকে সকল অন্যায়, অত্যাচার এবং স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে তুলেছে। বন্ধুরা আমার, যতবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, ততবার এই দল রাজপথে দাঁড়িয়ে ষড়যন্ত্রের মোকাবেলা করেছে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আজকের এই র্যালি পূর্ববর্তী সমাবেশ থেকে বলতে চাই, ষড়যন্ত্রকারীরা কোন ক্রমে ষড়যন্ত্র করে পার পেতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে রাজপথে দাঁড়িয়ে থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আল্লাহর রহমতে এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, যারা বাংলাদেশের অগ্রযাত্রাকে নস্যাৎ করতে চান, যারা বাংলাদেশের অগ্রযাত্রা থেকে দাঁড় করে দিতে চান, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ষড়যন্ত্র করে কেউ কোনোদিন পার পায় নাই, আপনারাও পার পাবেন না। মানুষের কাছে আসতে হবে, গণমানুষের সাথে আসতে হবে, বাংলাদেশের জনগণের সাথে আসতে হবে। এ দেশের বাইরে আমাদের বন্ধু আছে, বাইরে আমাদের কোনো প্রভু নেই। বন্ধুরা আমার, এই কথাটি খেয়াল রাখতে হবে। তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, ষড়যন্ত্রের সকল দাঁত ভেঙে দিয়ে বিজয়ের লাল পতাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এইভাবে। বন্ধুরা আমার, এই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।